রব্বুল আলামিন বলেন, এটা সাধারণ কোনো গ্রন্থ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাযিল করেছি, এর মর্যাদা এত বেশি এত বেশি, যার কথা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কোরআনের দাম এত বেশি এত বেশি, পৃথিবীর মধ্যে মানুষ যখন এই কোরআনটাকে আঁকড়ে ধরবে, সমাজ ব্যবস্থা যখন কোরআন অনুযায়ী চলবে, রব্বুল আলামিন ওই জাতিকে সর্বোচ্চ জাতিতে পরিণত করবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যখন কোন জাতি কোরআনকে ছুঁড়ে ফেলবে, যখন কোন জাতি কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থা পরিচালনা করবে না, কোরআনটাকে নিজেদের জীবনের মধ্যে ধারণ করবে না, আল্লাহর নবী বলেন ওয়ায়াদাউ বিহি আখারিন, ওই জাতি পৃথিবীর মধ্যে সবচাইতে হতভাগা আর লাঞ্ছিত পরিগণিত হবে। আল কুরআন হুয়াল কিতাবুল মুনাজ্জালু আলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। উলামায়ে কেরাম বলেন, কোরআনুল কারীমের পরিচয় হলো এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। এই কোরআনুল কারীমের 2 নম্বর পরিচয় হলো 1450 বছর পূর্বে যখন কোনো খাতা কলম ছিল না, রব্বুল আলামিন কুদরতি হাতে সাহাবাদের মাধ্যমে বিভিন্ন পুস্তিকার মধ্যে এই কোরআনকে লিখিয়েছেন। এই কিতাবের 3 নম্বর পরিচয় হলো আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। এই কিতাব কোনো ধরনের সন্দেহ ব্যতীত সাহাবাদের যুগ থেকে নিয়ে আমাদের যুগ পর্যন্ত কোনো ধরনের সন্দেহ ব্যতীত যুগ পরম্পরায় আমাদের কাছে বর্ণিত হয়েছে। এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই। কখন কোন ব্যক্তি কার কাছে বর্ণনা করেছেন এটার ইতিহাস কিতাবের মধ্যে লিখিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে 30টা পারা দিয়েছেন, 114টা সূরা দিয়েছেন, 6236টা আয়াত রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে দিয়েছেন। একটা অক্ষর, একটা জবর, একটা জের কোনো মানুষ নিজের পক্ষ থেকে এই কিতাবের মধ্যে বৃদ্ধি করে নাই।
যার পরিচয় সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুল ওয়াকিআহ 77 নম্বর আয়াত থেকে নিয়ে 80 নম্বর আয়াত পর্যন্ত কোরআনুল কারীমের পরিচয় রব্বুল আলামিন তুলে ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের পরিচয় সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে বলেন, এটা কোনো সাধারণ কিতাব নয়, এটা হলো মহিমান্বিত ঐশী একটা গ্রন্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা সংরক্ষণ করা হয়েছে লৌহে মাহফুজে। এই কারণে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যারা পবিত্র তারাই শুধুমাত্র এই কোরআন স্পর্শ করতে পারবে। কোরআনের দাম কত? অজু ব্যতীত এই কোরআন স্পর্শ করা যাবে? অজু ব্যতীত এই কোরআন স্পর্শ করা যাবে না। কারণ হলো এটা রব্বুল আলামিন আসমান থেকে প্রথমে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, তারপর প্রথম আসমান থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন, এর মর্যাদা কম না বেশি? কেমন বেশি? রব্বুল আলামিন এই কথা সূরাতুল বুরুজের শেষ দুই আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলেন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এটা সাধারণ কোন গ্রন্থ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাযিল করেছি, এর মর্যাদা এত বেশি এত বেশি, যার কথা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কোরআনের দাম এত বেশি এত বেশি, পৃথিবীর মধ্যে মানুষ যখন এই কোরআনটাকে আঁকড়ে ধরবে, সমাজ ব্যবস্থা যখন কোরআন অনুযায়ী চলবে, রব্বুল আলামিন ওই জাতিকে সর্বোচ্চ জাতিতে পরিণত করবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যখন কোন জাতি কোরআনকে ছুঁড়ে ফেলবে, যখন কোন জাতি কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থা পরিচালনা করবে না, কোরআনটাকে নিজেদের জীবনের মধ্যে ধারণ করবে না, আল্লাহর নবী বলেন ওয়ায়াদাউ বিহি আখারিন, ওই জাতি পৃথিবীর মধ্যে সবচাইতে হতভাগা আর লাঞ্ছিত পরিগণিত হবে।